পাঁচমিশালি তরকারি করব, তা পাঁচমিশালি তরকারি কেটে নিয়েছি। ডাঁটা, আলু, বেগুন, কুমড়ো, পেঁপে, পটল, ঝিঙে সব কেটে নিয়েছি। এবার এটা আমি করব আজকে তিল, বাদাম আর নারকেল দিয়ে। কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা করে নেব। সবজিগুলো দিয়ে দিচ্ছি। বাদাম আর তিল কুড়িয়ে নিয়েছি। এবার হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিচ্ছি একটু জল। এবার এটা পেস্ট করে নেব। দিচ্ছি হলুদ, জিরে আর লবণ। সামান্য একটু কাশ্মীরি মির্চি দিয়ে দিচ্ছি। এমনিতেই সাদা হবে তরকারিটা, একটু কাশ্মীরি মির্চি দিয়ে দিলাম। বাদাম আর তিল বাটা, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য জল একটু সেদ্ধ হওয়ার জন্য। এবার ঢেকে দেবো। তরকারিটা হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। ওই যে বলেছিলাম নারকেল দিয়ে বানাবো, নারকেল কোড়াটা দিয়ে দিলাম। এবার দেবো চিনি। চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে আর একটু নেড়ে নেব। নারকেল দিয়ে নিরামিষ তরকারি এত স্বাদ হয়েছিল বন্ধুরা, কি বলবো। একবার করে আমার মতো করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। দিয়ে দিচ্ছি ভাজা মশলা। আমার তরকারিটা রেডি হয়ে গেছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।